বন্ধুরা, welcome to গপ্পোGPT। আজ শুনবেন মনোজ সেনের লেখা গল্প সমাপ্তি।
হ্যাঁ, সমাপ্তি। গল্পটা শুরু হচ্ছে বেশ সাধারণভাবে, বাগবাজারের এক সকাল।
ঠিক, ব্রজকিশোর বাবু মানে গল্পের কথক যেন, উনি নিজের বাড়ির রোয়াকে বসে কাগজ পড়ছেন। এটা ওনার রোজকার রুটিন।
হ্যাঁ, আর তখনই ওনার চোখে পড়ল উল্টো দিকের ফুটপাথে একটা লোক দাঁড়িয়ে আছে ১৬ নম্বর বাড়িটার দিকে এক দৃষ্টে তাকিয়ে, বেশ কিছুক্ষণ ধরে।
মাঝবয়সী ভদ্রলোক।
হ্যাঁ,
ব্রজকিশোরবাবুর একটু কৌতূহল হল, মানে এতক্ষণ ধরে তাকিয়ে আছে কেন?
স্বাভাবিক। উনি তখন উঠে গেলেন লোকটার কাছে একটু আলাপ করতে।
গিয়ে জানলেন লোকটার নাম সুকুমার হালদার, শেয়ার ব্রোকার। একটু যেন লজ্জিত ভাব।
হ্যাঁ, সে আসলে খুঁজছিল হরিশঙ্কর রায়বর্মনকে, কিন্তু ১৬ নম্বর বাড়ির গেটে নেমপ্লেট দেখছে অধীরচন্দ্র বসাকের, তাই একটু দ্বিধায় পড়ে গেছে।
তখন ব্রজকিশোরবাবু ব্যাপারটা পরিষ্কার করলেন, বললেন যে বাড়িটা হরিশঙ্কর বাবুই কিনেছেন, কিছুদিন হলো, আগের নেমপ্লেটটা এখনও পাল্টানো হয়নি আর কি।
সুকুমার তখন জানতে চাইল হরিশঙ্করবাবু কেমন লোক, মানে পয়সাওয়ালা কিনা, স্বভাব কেমন।
ব্রজকিশোরবাবু জানালেন, হ্যাঁ, বেশ অবস্থাপন্ন, তবে একটু লাশভারী প্রকৃতির।
উনি আরও কিছু তথ্য দিলেন। হরিশঙ্করবাবু ত্রিপুরার লোক, ওনার স্ত্রী অন্নপূর্ণা দেবীও আছেন। হরিশঙ্করবাবুর বয়স তো ৯০-এর বেশি, বেশ অসুস্থ, প্রায় বিছানাতেই থাকেন।
কিন্তু ওনার স্ত্রী অন্নপূর্ণা দেবী, তিনি বেশ শক্ত সমর্থ, মানে বয়সের তুলনায় আর কি।
ওদের নাকি একটাই ছেলে, সে বিদেশে থাকে, কোথায় ঠিক তা ব্রজকিশোরবাবু জানেন না, তবে গত ৫ বছরে কেউ তাকে দেখেনি।
তা সত্ত্বেও হরিশঙ্কর বাবু নাকি নিরাপত্তা নিয়ে তেমন চিন্তিত নন। অদ্ভুত ব্যাপার।
আরও জানা গেল অন্নপূর্ণা দেবীর জন্ম, পড়াশোনা সব বার্মায়। উনি দান ধ্যানও করেন।
কিন্তু ওনারা আগরতলা ছেড়ে হঠাৎ কলকাতায় কেন এলেন সেটা ঠিক পরিষ্কার নয়।
যাই হোক, সুকুমার হালদার এরপর গেল ওই ১৬ নম্বর বাড়িতে হরিশঙ্করবাবুর সাথে দেখা করতে।
কিন্তু লাভ হল না। মিনিট ১৫-র মধ্যেই বেরিয়ে এলো, মুখটা থমথমে।
হরিশঙ্করবাবু নাকি দেখা করেছেন, কিন্তু বলেছেন ওনার বিষয় সম্পত্তি সব ফক্স অ্যান্ড ঘোষাল নাম এক কোম্পানি দেখাশোনা করে। সুকুমারের সাথে কোনো কথা বলতে রাজি হননি।
মানে সুকুমারের চেষ্টা ব্যর্থ হল।
একদম। তারপর কয়েকটা দিন কেটে গেল। একদিন ব্রজকিশোরবাবু আবার দেখলেন সুকুমার হালদারকে।
এবার কিন্তু একা নয়, সঙ্গে আরেকজন লোক, দেখতে একটু অন্য রকম।
হ্যাঁ, সুকুমার সেই লোকটাকে ১৬ নম্বর বাড়িটা দেখেই যেন কেমন তাড়াতাড়ি চলে গেল।
এই নতুন লোকটা শিবনাথ তরফদার। ব্রজকিশোরবাবুর বর্ণনায় বয়স ৫০-এর কাছাকাছি, মোটাসোটা চেহারা, চোখে চশমা।
জুলপি আছে, অ্যালবার্ট ছাটে চুলকাটা, বেশ রংচঙে পোশাক পরা, হাতে একটা ফাইলও ছিল।
দেখেই ব্রজকিশোরবাবুর কেমন যেন সন্দেহ হল। উনি ঠিক করলেন রোয়াকে বসেই নজর রাখবেন লোকটার ওপর।
শিবনাথ তরফদার বাড়ির কলিং বেল বাজাল, আর দেখা গেল কাজের মেয়ে কমলা। সে বেশ হাসি মুখেই দরজা খুলে তাকে ভেতরে নিয়ে গেল।
সোজা হরিশঙ্করবাবুর ঘরে। হরিশঙ্করবাবু কিন্তু শিবনাথকে চিনতে পারলেন।
হ্যাঁ, বললেন, আরে শিবনাথ যে, আগরতলার ট্রাভেল এজেন্ট।
শিবনাথ জানালো সে এখন কলকাতাতেই ব্যবসা করছে।
আর তখনই হরিশঙ্করবাবু আসল কথাটা বললেন, কেন তিনি আগরতলা ছেড়ে এখানে এলেন।
কারণটা হলো একটা মহামূল্যবান বুদ্ধমূর্তি, সোনার তৈরি, তাতে নাকি চুনি পান্না হিরে বসানো, কোটি কোটি টাকা দাম।
মূর্তিটা নাকি ওনার শ্বশুরের দেওয়া যৌতুক। এতদিন তারা এটাকে সাধারণ একটা পিতলের মূর্তি ভাবতেন।
সম্প্রতি রামপ্রসাদ গুপ্তা নামে এক জহুরি এসে এর আসল মূল্য জানান, তারপর থেকেই চিন্তা।
মূর্তিটা বাড়িতেই রাখা আছে। ফক্স অ্যান্ড ঘোষালকে দায়িত্ব দেওয়া হয়েছে বিক্রি করার জন্য।
অতীতে একবার নাকি চুরির চেষ্টাও হয়েছিল, কিন্তু কমলার চিৎকারে সেবার চোর পালায়।
হরিশঙ্করবাবু ব্যাংকেও বিশ্বাস করতে পারেন না। ছেলেটাও বিদেশে, খুব অসহায় অবস্থা। শিকাগোতে এক জাতত ভাইয়ের ছেলে আছে, সে মাঝে মাঝে খোঁজখবর নেয়।
শিবনাথ সব শুনল, তারপর সে হরিশঙ্করবাবুর ছেলে বিষ্ণুশঙ্করের প্রসঙ্গ তুলল, তার চলে যাওয়ার কারণ, মানে চেরাপুঞ্জির সেই ঘটনাটার কথা।
এই কথা শুনেই শিবনাথের মনে মূর্তিটা হাতানোর ফন্দিটা আরও পাকা হল।
সে তখন হরিশঙ্করবাবুকে বোঝাতে লাগল মূর্তির নিরাপত্তা নিয়ে, একটা লোহার সিন্দুক কেনার প্রস্তাব দিল।
হরিশঙ্করবাবু বললেন তার একটা দেওয়াল আলমারি আছে, সেগুন কাঠের, কিন্তু ভারী লোহা কাঠ দিয়ে তৈরি, ভেতরে স্টিলের লাইনিং, খুব মজবুত।
আর সেই আলমারি খোলার একটা রহস্য আছে। দুটো চাবি লাগে, একটা চাবির পরে আর একটা নির্দিষ্ট প্যাচে ঘোরাতে হয়। সেই কৌশলটা শুধু অন্নপূর্ণা দেবী জানেন।
এটা শুনে শিবনাথের আগ্রহ আরও বাড়ল। এরপর কাজের মেয়ে লুচি আর মাংস নিয়ে এলো শিবনাথের জন্য।
পরিবেশন করার সময় কমলার হাতটা শিবনাথের হাতে লাগল, বরফের মতো ঠান্ডা। শিবনাথ বেশ চমকে উঠল।
হরিশঙ্করবাবু তখন শিবনাথকে মূর্তিটা দেখানোর জন্য অন্নপূর্ণা দেবীকে বললেন।
অন্নপূর্ণা দেবী আলমারি খুলতে গেলেন, আর ঠিক সেই মুহূর্তে শিবনাথ তার ঝোলা থেকে একটা ধারালো ছুরি বের করল।
কিন্তু তখনই উঠোনের আলোটা দপ করে নিভে গেল, আর দরজার মুখে দেখা গেল কমলার ছায়ামূর্তি, চোখ দুটো যেন জ্বলছে।
অন্নপূর্ণা দেবী কিন্তু নির্বিকার, উনি আলমারিটা খুলে দিলেন।
আর আলমারি থেকে ঠিকরে বেরিয়ে এমন একটা তীব্র আলো, সেই আলো সোজা গিয়ে লাগল শিবনাথের মুখে, চোখে।
আর তখনই শোনা গেল দুটো কণ্ঠস্বর, একটা পুরুষ, একটা মহিলার, বিষ্ণুশঙ্কর আর তার স্ত্রীর গলা।
তারা শিবনাথকে মনে করিয়ে দিচ্ছিল তার পুরনো পাপের কথা, কিভাবে সে তাদের দুজনকে চেরাপুঞ্জিতে খুন করেছিল।
শিবনাথ তখন যন্ত্রণায় আতঙ্কে চিৎকার করছে, ক্ষমা চাইছে।
কিন্তু বিষ্ণুশঙ্করের কণ্ঠস্বর বলল, ক্ষমা নেই, আলো যেখান থেকে আসছে সেখানেই যেতে হবে, তার শরীর গলে যাবে, শুধু মস্তিষ্কটা যন্ত্রণা ভোগ করবে।
তারপর একটা অদৃশ্য শক্তি যেন শিবনাথকে শূন্যে তুলে নিল, তুলে সজোরে ছুঁড়ে ফেলল ওই আলমারির ভেতরের আলোর উৎসের দিকে।
শিবনাথের একটা ভয়ঙ্কর আর্তনাদ শোনা গেল। তারপর সব চুপ, মিলিয়ে গেল আওয়াজটা।
অন্নপূর্ণা দেবী শান্তভাবে আলমারির দরজা বন্ধ করে দিলেন। বিভীষিকার যেন সমাপ্তি ঘটল।
হরিশঙ্কর বাবু তখন নির্বিকারভাবে কমলাকে বললেন, সে চাইলে থেকে যেতে পারে বা চলে যেতে পারে, বা তার দাদাবাবু অর্থাৎ বিষ্ণুশঙ্করের সাথে কথা বলতে পারে।
আর বাইরে ব্রজকিশোরবাবু এতক্ষণ রোয়াকে বসেছিলেন। কিছুই যখন ঘটল না বা কোনো সাড়া শব্দ পেলেন না, উনি ভাবলেন হয়তো কিছুই হয়নি। উনি উঠে নিজের বাড়ির ভেতরে চলে গেলেন।
বাইরের জগৎটা জানতেই পারল না ১৬ নম্বর বাড়ির ভেতরে কি ঘটে গেল, এক অতিপ্রাকৃত প্রতিশোধের সমাপ্তি।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।